সেবা খাতের মধ্যে পাসপোর্ট নিতে গিয়ে সবচেয়ে বেশি দুর্নীতির শিকার হয়েছে মানুষ। তবে ব্যক্তি পর্যায়ে টাকার অঙ্কে বেশি ঘুষ দিতে হয়েছে বিচার পেতে গিয়ে। সারা দেশে দু হাজার তেইশ সালে বিভিন্ন সেবা খাত মিলে ঘুষের পরিমাণ দশ হাজার কোটি টাকা। টিআইবির থানা টিআইবির খানা জরিপে এসব তথ্য এসেছে এবার। সংস্থার নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেছেন, সরকারিভাবে কেবল অঙ্গীকার দেওয়া হয়েছে কিন্তু ব্যবস্থা নেওয়া হয়নি। সকালে রাজধানীর মাইডাস সেন্টারে এসব কথা বলেন তিনি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র ও পাসপোর্টের তথ্য সমন্বয় শুরু হয়েছে বেশ কয়েক বছর আগে থেকেই। তবু প্রতি সেবার জন্য বায়োমেট্রিক দিতে হয় আলাদা সশরীরে। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়েও কাজ শেষ হয় না। আবার পাসপোর্ট ভেরিফিকেশনের নামে রয়েছে বাধ্যতামূলক ঘুষের প্রচলন। এমন সব অভিযোগ সেবা গ্রহীতাদের। টিআইবি বলছে, সেবা খাতে সবচেয়ে বেশি দুর্নীতি পাসপোর্ট বিভাগে, তবে পকেট খরচ বেশি হয় বিচার বিভাগে গেলে।
একটা পরিমাপ করার চেষ্টা করা। মোট যে ঘুষ দিতে বাধ্য হয়েছেন তার পরিমাণ হচ্ছে দশ হাজার নয়শো দুই কোটি টাকা, যেটি আমাদের সংশ্লিষ্ট বাজেটের সংশ্লিষ্ট বছরের বাজেটের এক দশমিক চার তিন শতাংশ। দু হাজার নয় যেটা দু হাজার দশে প্রকাশিত হয়েছিল তার থেকে হিসাব করে আমাদের এই বছরের জরিপ পর্যন্ত শুধুমাত্র সেবা খাতে ঘুষ লেনদেনের জন্য এক লক্ষ ছেচল্লিশ হাজার দুইশো বাউন্ন কোটি টাকা ঘুষ দিতে হয়েছে।
টিআইবি বলছে, মোট ঘুষ লেনদেনের অঙ্কে ভূমি সেবা সবচেয়ে এগিয়ে দশ হাজার কোটি টাকা। ঘুষ দুর্নীতি কমছে না, বরং প্রতি বছরই বাড়ছে। মানুষ এটি মেনে নিয়েছে বলেও জানান ইফতেখারুজ্জামান। বলেন, সামাজিকভাবে প্রতিরোধের কোনো উদাহরণ নেই।
মানুষ কিন্তু দুর্নীতিবাজদেরকে আগের মতো আর ঘৃণা করে না, বা যে এক ধরনের সম্ভাবনা আছে দুর্নীতিবাজকে সামাজিকভাবে প্রতিহত করা, সেটা কিন্তু নয়। দুর্নীতিবাজদেরকে প্রধান অতিথি, বিশেষ অতিথি করা হয়।
এর আগেও নয়বার সেবা খাতের অনিয়ম তুলে ধরেছে টিআইবি। প্রতিবার সুপারিশও দেয়া হয়েছে, তবে সরকার কখনোই তা আমলে নেয়নি।
পুলিশের কথা যেটা বললেন, কমে নাই, মানে একই অবস্থানে আছে, মানে এর বিষয়টা, কারণ পুলিশ তো ক্রমাগতভাবে উচ্চ পর্যায়ে দুর্নীতিতে বেশি ইন্টারেস্টেড হয়ে যাচ্ছে আর কি। হ্যাঁ, দুর্নীতির বিরুদ্ধে ঘোষণা দেওয়া হয়, বিভিন্ন ধরনের অঙ্গীকার করা হয়। আমরা যখন প্রতিবেদন প্রকাশ করি, আপনারা যখন প্রতিবেদন প্রকাশ করেন, সেগুলো সাধারণত প্রত্যাখ্যাত হয়, সেগুলো কাজে দেয় না বা বিবেচনায় নেওয়া হয় না, শুধুমাত্র ঘোষণায় সীমাবদ্ধ থাকে।
প্রতি দুই বছর পর পর এই জরিপ করে সংস্থাটি। এবার তুলে ধরা হয়েছে দুই হাজার তেইশ সালের চিত্র।
সেটি আমন্ত্রণ জানাচ্ছি।
রাসেল আহমেদ, Jamuna news, ঢাকা।